উপর দোষ না দিয়ে নিজের দোষ খোঁজার চেষ্টা করুন। জীবনে যদি জিততে চান, জীবনে যদি সফলতা অর্জন করতে চান, তাহলে দোষটা আগে নিজের দেখুন। কেন আপনি কাজটা করতে পারলেন না, কেন আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, নিজের মধ্যে সেই ফলগুলো খোঁজার চেষ্টা করুন। তাহলে আসলে বুঝতে পারবেন যে আপনার মধ্যে কোন কোন জিনিসগুলো অভাব ছিল। আর পরবর্তীকালে আপনি যখন এই ভুলগুলো বুঝতে পেরে পরবর্তীকালে যখন আপনি কাজ করতে যাবেন, তখন দেখবেন এই ভুলগুলো আর হবে না। কিন্তু আপনি যদি সব সময় অপরের উপর দোষারোপ করার চেষ্টা করেন, সবসময় যদি অপরের উপর দোষ চাপানোর চেষ্টা করেন যে ও আমাকে হেল্প করলো না, বন্ধুবান্ধব কেউ ছিল না, পরিবার আমাকে সাহায্য করেনি, আত্মীয় স্বজন কেউ আমার পাশে ছিল না, তাই আমি পারিনি, ইত্যাদি ইত্যাদি নানান অজুহাত দিতে থাকেন, তাহলে আপনার মধ্যে এই অজুহাতটাই জমে থাকবে। আপনার মধ্যে যে জেতার একটা প্রবণতা, সফলতা হওয়ার প্রবণতা, সফলতা হওয়ার মানে সফলতা যে কি বলবো অ্যাচিভমেন্ট, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকবে না। কারণ আপনি তো সবসময় অপরের উপর ডিপেন্ড হয়ে আছেন। কেন ভাই? নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, দরকার নেই কাউকে। নিজের ওপর বিশ্বাস রাখুন আর ভরসা রাখুন নিজের ওপর যে হ্যাঁ আমি পারবো, I can do the work, আমি এই কাজটা করতে পারবো। এই পৃথিবীতে মানুষ পারে না বলে কিছু নেই, আমার তো অন্তত মনে হয়। মানুষ কি পারে না বলুন তো? আপনিও পারবেন, চেষ্টা তো করুন। আপনার মধ্যে একটা দম থাকা চাই, আপনার মধ্যে একটা জেদ থাকা চাই, একটা লড়াকু মন থাকা চাই। তাহলেই দেখবেন যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, বন্ধু বান্ধব সবাই দূরে সরে যাক, আপনি একাই পারবেন। শুরুটা তো করুন। আপনি যদি প্রথম থেকেই নেগেটিভিটি মনে টেনে নিয়ে নেন, আপনি যদি প্রথম থেকেই এইভাবে ভাবেন না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমি একা পারবো না, একা আমার দ্বারা হবে না, আরও দু চারজন আসুক, দু চারজন আমাকে হেল্প করুক, আমার টাকা পয়সা হোক, তারপর এইরকম যদি আপনি কোনো কাজ পরে পরে ভাবেন বা হয়তো কেউ সাহায্য করবে তারপর আপনি হাত দেবেন সেই কাজে, এইরকম ভাবেন, তাহলে জেনে রাখুন, আপনি খাতায় লিখে রাখুন, আপনি কোনোদিনও পারবেন না, না আজ না কাল না পরশু, কোনোদিন আপনি ডিকশনারিতে লিখে রাখুন, আমি তো বলছি পারবেন না। কেন বলুন তো? কারণ আপনার জেদ নেই, আপনার মনোবলটাই নেই। আপনার লক্ষ্য হচ্ছে অপরে কেউ সাহায্য করুক, অপরে যদি আপনার হাতটা ধরে তাহলে আপনি উঠবেন, দরকার নেই। নিজের মনোবল বাড়ান, মনটাকে স্ট্রং করুন আর বিশ্বাস রাখুন, নিজের ওপর ভরসা রাখুন যে হ্যাঁ আপনিই পারবেন। মনটাকে সবসময় শক্ত করার চেষ্টা করুন, দুর্বল হবেন না, কোনো কাজে ভয় পাবেন না। ভয় যদি পেতে হয় না, ভয় পান সেই সব কাজে যেগুলো করা আমাদের অনুচিত, সেই সব কাজে ভয় পান। তাই ভালো কিছু কাজ করব তাতে ভয় পাবো কেন? হয় সেই কাজে জিতবো বা হারবো, যদি জিতি তো ভালো, আর যদি হেরে যাই তাও ভালো। কেন বলুন তো? যদি হেরে যাই তাহলে কিছু না কিছু আমি সেখান থেকে শিক্ষা পাবো যে কেন হেরে গেলাম, এই এই কাজগুলো আমার করা ঠিক ছিল না, সেখান থেকেও একটা শিক্ষা নিলাম। সেই শিক্ষাটাকে যাতে করে পরবর্তীকালে কাজে লাগাতে পারি, যাতে করে পরবর্তীকালে সেই ভুলগুলো আর না হয়, ঠিক করে নিলেই হয়ে গেল। টেনশনের কী আছে বা এতে লজ্জার কী আছে যদি হেরে যায়, বা এতে ব্যর্থতার কী আছে, লোকে কে কী বলবে, দরকার কি এসব কথা শোনার? কাজ করুন, মন দিয়ে কাজ করুন, একদিন না একদিন দেখবেন আপনি ঠিক সফল হতে পেরেছেন। ভালো থাকবেন।